মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ থাকবে, অল ওভার বডিতে কিন্তু আপনার সুতার কাজগুলো পেয়ে যাবেন। আর গলাতে কিন্তু সুন্দর করে আপনার একটা কারুকাজ পেয়ে যাবেন। হাতাতেও কিন্তু আপনার অনেক সুন্দর, অনেক সুন্দর হাতার ডিজাইন থেকে শুরু করে আপনার টোটালি ধামাকা যাবে। এটা কিন্তু রেডিমেড টু পিস কালেকশন, বডি হচ্ছে 44 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। টোটালি বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে মাত্র 650। এটার প্যান্টটাও কিন্তু আপনার কটনের মধ্যে পেয়ে যাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে। এটা কোমর কিন্তু রাবার স্মোক করা থাকবে। এটা প্যানেলে কিন্তু সুন্দর করে আপনার কিন্তু কারুকাজ করা থাকবে, নিচে কিন্তু আপনার সুন্দর করে কুচি পেয়ে যাবেন। 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 650 টাকা হোলসেল প্রাইস। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন। আর নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস ভাবে কিন্তু আপনার কাজ করা থাকবে। বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল 6টা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারটা। টোটালি বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাচ্ছে। আর আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। আর আমাদের পেজে কিন্তু ছবিগুলো পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা যারা রিসেলিং করতে চাচ্ছেন তারা কিন্তু রিসেলিংও করতে পারবেন আমাদের পেজ থেকে কালেক্ট করে। টোটালি ধামাকা যাচ্ছে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল 6টা কালার পেয়ে যাবেন। আমি 6টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন। ডাইরেক্ট কেউ ফোন দিবেন না, কারণ ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না, কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 650, মাত্র 650 টাকায় চলে যাচ্ছে। 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট করা, এগুলো কিন্তু অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু কাজ থাকবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 650। আমাদের পেজে কিন্তু ছবিগুলো কিন্তু দেওয়া আছে, ওইখান থেকে কিন্তু আপনারা যারা রিসেলিং করতে চাচ্ছেন রিসেলিং করতে পারবেন। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন। ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না, কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। 2000 টাকার উপরে প্রোডাক্ট হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। হয়তো ক্যামেরাতে আপনার এদিক সেদিক কালারটা আসতেছে, কিন্তু সামনাসামনি কিন্তু আরও জোস। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন। আমাদের পেজে কিন্তু আপনার ছবি আপলোড করা আছে, যেরকম কালার সেম কালারটা কিন্তু পেয়ে যাবেন। টোটালি ধামাকা যাচ্ছে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল 6টা কালার পেয়ে যাবেন। 6টা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাথা নষ্ট, এটা কিন্তু হালকা ফিরোজা, যেটা টোটালি বিগ ধামাকা অফারে যাচ্ছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন। এটা কিন্তু প্যানেলটা টোটালি বিগ ধামাকা অফারে যাচ্ছে। মাথা নষ্ট, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এগুলো কিন্তু বডি কিন্তু আপনার 44 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। মাথা নষ্ট, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।